আপনি কি জানেন বাচ্চার চোখ নষ্ট হওয়ার জন্য কোনো রোগই দরকার হয় না, শুধু কিছু দৈনন্দিন অভ্যাস যেগুলো আমরা ভালো মনে করে রেগুলার বেসিসে করছি। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন কোন সাতটি অভ্যাস চুপচাপ আপনার সন্তানের চোখের শক্তি নষ্ট করছে। আরও জানতে পারবেন কিভাবে চোখ বাঁচাবেন। ভিডিওটা যদি আপনি শেষ না করেন অথবা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনি মিস করে যেতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের মূল ভিডিওটিতে যাওয়া যাক। সাতটি অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসের কথা বলবো, খুব কাছ থেকে মোবাইল বা টিভি দেখা। গবেষণায় দেখা গেছে খুব কাছ থেকে মোবাইল বা স্ক্রিন দেখলে চোখের মাংসপেশিতে অতিরিক্ত টান পড়ে। এতে কি হয়, চশমা লাগার ঝুঁকি বাড়ে। আরও একটু স্পষ্ট করে আপনাদেরকে বোঝাই, দু থেকে তিন বছর বয়সী বাচ্চা যখন মোবাইল কাছ থেকে দেখে, মুখের একদম কাছ থেকে যখন দেখে, দেখা যায় বাচ্চার চোখটা লাল হয়ে যায়, দেখা যায় বাচ্চার চোখটা অনেক বেশি চুলকায় এবং ভবিষ্যতে দূরে ঝাপসা দেখার সমস্যাটা তৈরি হতে পারে বাচ্চার মধ্যে। তো করণীয় কি, দু বছরের নিচে বাচ্চাদেরকে স্ক্রিন একদম না, একেবারে না। দু থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য দিনে সর্বোচ্চ ত্রিশ মিনিট মোবাইল, স্ক্রিন দূরত্ব কমপক্ষে আঠারো থেকে চব্বিশ ইঞ্চি। দু নম্বর অভ্যাসে চলে যাব, সেটা হচ্ছে অন্ধকার ঘরে মোবাইল বা টিভি দেখানো। কেন এটা বিপজ্জনক? অন্ধকারে স্ক্রিনের আলো সরাসরি চোখে পড়ে, এতে করে কি হয়, চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়, চোখ জ্বালা এবং মাথা ব্যথা বাড়ে। গবেষণায় প্রমাণিত শিশুদের চোখের আলো নিয়ন্ত্রণ ব্যবস্থা পুরোপুরি তৈরি হয় না পাঁচ থেকে ছ বছর পর্যন্ত। তো করণীয় কি, সব সময় হালকা আলো জ্বালিয়ে রাখুন এবং অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেডরুমে স্ক্রিন এড়িয়ে চলুন। তিন নম্বর অভ্যাসটি হচ্ছে রোদে বের হলে সানগ্লাস না পরানো বাচ্চাদের। জানি আপনার কাছে খুব সাধারণ মনে হচ্ছে বিষয়টা, কিন্তু জানেন এতে করে সমস্যা কি হয়? সূর্যের ইউভি রশ্মিটা বাচ্চার চোখের লেন্স ক্ষতিগ্রস্ত করে, তাছাড়াও ভবিষ্যতে ক্যাটারাক্টের ঝুঁকি বাড়ায়। আমাদের অনেকের মধ্যেই কিন্তু এটা একটা ভুল ধারণা রয়েছে যে বাচ্চাদের সানগ্লাস লাগে না। তো করণীয় কি, U V four hundred protection sunglass বাচ্চাদেরকে আমরা পরাতে পারি। অবশ্যই দুপুর এগারোটা থেকে তিনটা নাগাদ যে রোদটা রয়েছে সেই রোদটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে চলতে হবে। চার নম্বর অভ্যাসটিতে চলে যাব। চার নম্বর অভ্যাসটি হচ্ছে চোখ চুলকাতে দেওয়া, মানে চোখ চুলকানো এবং নোংরা হাতে চোখ ধরা। এই অভ্যাসটির কারণে কি ক্ষতি হতে পারে? চোখে ইনফেকশন হতে পারে। ব্যক্তিগতভাবে আমার কাছে যেটা একদম ভয়ঙ্কর মনে হয় সেটা হচ্ছে কর্নিয়াল স্ক্র্যাচ পড়ে যেতে পারে এবং চোখ লাল হতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে। আরও একটু স্পষ্ট করে আপনাদেরকে বলি, দেখুন বাচ্চা যখন খেলবে, খেলার পর এই যে বাচ্চার হাতে ময়লা লাগলো, খেলার পর যদি বাচ্চা হাতটা ক্লিন না করে, পরিষ্কার না করে বাচ্চা ওই হাতেই যদি চোখটা অনেক বেশি রাব করতে থাকে, চুলকুতে থাকে, বা বাচ্চা যদি চোখটা অনেক বেশি ঘষতে থাকে, তাহলে দেখা যায় সেখান থেকে কিন্তু ইনফেকশনটা নিশ্চিত হতে পারে। তো করণীয় কি, বাচ্চার হাত নিয়মিত ধোয়া শেখান।
এবং চোখ চুলকালে পরিষ্কার কাপড় ব্যবহার করতে দিন। পাঁচ নম্বর অভ্যাসটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পর্যাপ্ত আলো বাতাসের অভাব এবং আউটডোর যে খেলাধুলা, বাইরে যে খেলাধুলা করা সেটার অভাব। গবেষণায় দেখা গেছে দিনে এক থেকে দু ঘন্টা যদি বাচ্চা বাইরে খেলাধুলা করতে পারে তাহলে কিন্তু বাচ্চার চোখের স্বাভাবিক বৃদ্ধি ঠিক থাকে। গার্ডিয়ান হিসেবে আমাদেরকে মনে রাখতে হবে যে ঘরে বন্দি প্লাস ঘরে থেকে শুধু স্ক্রিন টাইম, এতে করে কিন্তু চোখ দুর্বল হয়ে পড়ে। তো গার্ডিয়ান হিসেবে আমাদের করণীয় কি? প্রতিদিন বাচ্চাকে রোদে খেলাধুলা করতে দিন। রোদে খেলা, বাইরে একটু দৌড়োদৌড়ি করা এবং দূরে গাছ দেখান বাচ্চাকে, ঠিক আছে, দূরের দৃশ্যগুলো বাচ্চাদেরকে দেখান। ছ নম্বর অভ্যাসটিতে চলে যাব, সেটা হচ্ছে ভুল খাবার এবং ভিটামিনের অভাব। কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু চোখের জন্য শত্রু, তো সেই ধরনের খাবারগুলো হচ্ছে জাঙ্ক ফুড, ঠিক আছে, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে, আমরা বড়রা অনেক পছন্দ করি, কিন্তু আমরা হয়তো জানিই না এই যে জাঙ্ক ফুড সেটা হচ্ছে চোখের শত্রু, ঠিক আছে। এছাড়া সফট ড্রিঙ্ক, ঠিক আছে, আমরা হয়তো অনেকেই জাঙ্ক ফুড খাওয়ার পরে সফট ড্রিঙ্কগুলো অর্ডার করি, অনেকেই কিন্তু আমরা খাই এবং বাচ্চাদেরকে আমরা দেখা যায় দেই, এবং এই সফট ড্রিঙ্ক এবং জাঙ্ক ফুড এগুলোই কিন্তু চোখের শত্রু। আপনারা কারা কারা এই ইনফরমেশনটা জানতেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চোখের বন্ধু কিছু পুষ্টিকর খাবার রয়েছে, সেটা হচ্ছে এই যে অরেঞ্জ মানে কমলা রঙের যে খাবারগুলো, লাল হলুদ রঙের যে সবজিগুলো যেমন গাজর, তারপর মিষ্টি কুমড়ো, ঠিক আছে, ভিটামিন এ সমৃদ্ধ যে খাবারগুলো, তাছাড়া সবুজ শাকসবজি, এই যে ভিটামিন এ সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি, ছোট মাছ, এগুলো কিন্তু বাচ্চাদের চোখের জন্য, ইভেন আমাদের বড়দের চোখের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এই খাবারগুলো কিন্তু চোখের বন্ধু পুষ্টিকর খাবার। তাছাড়াও কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু চোখের জন্য খুবই খুবই ভালো। এবং রয়েছে ডিম, ডিমটাও কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে পুষ্টিকর খাবারগুলো, এগুলোর অভাব হলে দেখা যায় নাইট ব্লাইন্ডনেসের আশঙ্কায় পড়তে পারে চোখ, ঠিক আছে। তাছাড়াও দেখা যায় চোখ শুষ্ক হয়ে যাওয়ার মতো সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। সাত নম্বর অভ্যাসটির কথা বলবো, যেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চোখের সমস্যাকে উপেক্ষা করা। কিছু সতর্ক সংকেত রয়েছে, যেমন চোখ টেরা হওয়া, বারবার চোখ কচলানো, টিভির খুব কাছে গিয়ে টিভি দেখা। কিছু ভুল ধারণা রয়েছে আমাদের মধ্যে, যেমন আমরা হয়তো অনেকেই বলি যে এগুলো বড় হলে ঠিক হয়ে যাবে, এরকমটা ভাবা কিন্তু ভুল ধারণা। নিয়ম করে করে কিন্তু একদম ছ মাস পর পর কিন্তু চোখ পরীক্ষা করা উচিত। অবশ্যই কিন্তু বাচ্চাকে নিয়ে চোখের ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই সাতটি অভ্যাস বন্ধ না করলে দেখা যাবে খুব অল্প বয়সেই বাচ্চাকে চশমা নিতে হচ্ছে। তাছাড়াও স্থায়ী চোখের সমস্যা তৈরি হতে পারে। আজই বদলান স্ক্রিন অভ্যাস, খাবারের একটা সুন্দর অভ্যাস তৈরি করে দিন বাচ্চার জন্য এবং আউটডোর খেলাধুলাতে বেশি উৎসাহিত করুন বাচ্চাদেরকে। ফাইনালি আমি আপনাদেরকে বলবো, দেখুন একটি মোবাইল ভাঙলে কিন্তু বদলানো যায়, কিন্তু বাচ্চার চোখ কিন্তু বদলানো যায় না। এই ভিডিওটি সব বাবা মায়েদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। কমেন্টে লিখুন আমি আজ থেকে অভ্যাস বদলাবো। আপনার সচেতনতাই আপনার সন্তানের চোখের ভবিষ্যৎ।